আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদের মাঝে ইমকন, যা একটি ইমার্জেন্সি পিল, তা নিয়ে সহজ কথায় বিস্তারিত জানাবো, যেখানে আপনারা জানতে চলেছেন এই পিলটি কেন সেবন করতে হবে এবং কিভাবে এই ঔষধটিকে সঠিকভাবে সেবন করতে হবে এবং কিভাবে সঠিকভাবে সেবন করলে এই ঔষধটি ভালো কাজ করবে, কোন কোন নারীরা এই ঔষধটি সেবন করতে পারবে এবং কোন কোন নারীরা এই ঔষধটিকে সেবন করতে পারবে না এবং গর্ভাবস্থায় স্তন্যদানকালীন সময় এই ঔষধটি কি খাওয়া যাবে কিনা, এটি খাওয়ার পর কি সাইড এফেক্ট দেখা দিতে পারে এবং এর মূল্য কত তা জানতে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখুন। ইমকন, যা রেনেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ঔষধ, যা খুবই সুনামধন্য একটি ঔষধ প্রতিষ্ঠান। ইমকন, যার মধ্যে রয়েছে একটি ট্যাবলেট এবং তার উপাদান হলো levonorgestrel one point five milligram. এটি মহিলাদের মুখে সেবন করার একটি ইমার্জেন্সি জন্মনিয়ন্ত্রক পিল বা পদ্ধতি, যা অরক্ষিত সহবাসের পর এই পদ্ধতিকে ব্যবহার করা হয়ে থাকে। যারা বাচ্চা নিতে চান না কিন্তু অরক্ষিতভাবে সহবাস করে ফেলেছেন তাদের জন্য এটি খুবই দ্রুত এবং কার্যকারী একটি পদ্ধতি। তাছাড়া যারা জন্মনিয়ন্ত্রক পিল অথবা ইনজেকশন অথবা অন্যান্য পদ্ধতি ব্যবহার করেন না এবং অরক্ষিতভাবে সহবাস করে ফেলেছেন এবং যারা মাসিক জন্মনিয়ন্ত্রক পিল তিন দিন পর পর খেতে ভুলে গিয়েছেন তাদের জন্য ইমকন খুবই দ্রুত এবং ইমার্জেন্সি কার্যকরী একটি পদ্ধতি। কিভাবে এই ইমকন ঔষধটি সঠিক মাত্রায় সঠিক নিয়মে সেবন করবেন? নর্মালি এটি সাধারণ ঔষধের মতোই এটি পানি দিয়ে গিলে খেতে হয়। সহবাসের বাহাত্তর ঘন্টার মধ্যে এই ইমকন ঔষধটি সেবন করতে হয়। তবে এই ঔষধটি বারো ঘন্টার মধ্যে সেবন করলে খুবই ভালো রেজাল্ট অথবা ফলাফল পাওয়া যায়। সহবাসের বাহাত্তর ঘন্টার পর এই ঔষধটি সেবন করলে তেমন কোনো কাজেই আসবে না, একেবারেই বিফল। এটি খালি পেট অথবা ভরা পেটে খাওয়া যায়, দুইভাবেই এই ঔষধটি সেবন করা যায়। তবে ঔষধটি সেবন করার পূর্বে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন ইমকন একবার সেবনের পর পরবর্তী মাসিক না হওয়া পর্যন্ত এই ঔষধটি আর সেবন করা যাবে না। বেশি সময় অথবা অতিরিক্ত এই ঔষধটি সেবন করলে আস্তে আস্তে এর কার্যকারিতা নষ্ট হয়ে যায়। একসময় এই ঔষধটি আর জন্ম নিয়ন্ত্রক অর্থাৎ ইমার্জেন্সি জন্ম নিয়ন্ত্রক হিসেবে আর কাজে দেয় না।
এছাড়া এই ঔষধটি সেবনের পর সময় মতো, নির্দিষ্ট সময় মতো মাসিক না হলে অবশ্যই দ্রুত এবং তাড়াতাড়ি প্রেগনেন্সি টেস্ট দিয়ে প্রেগনেন্সি চেক করে যাচাই করে নিন। ঔষধটি খাওয়ার তিন ঘন্টা পর যদি বমি হয় তখন সাথে সাথে আবারও একটি ইমার্জেন্সি ইমকন ঔষধ সেবন করুন। এই ঔষধটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা? গর্ভাবস্থায় কোনো ইমার্জেন্সি পিল অথবা জন্ম নিয়ন্ত্রক কোনো ঔষধের প্রয়োজন পড়ে না, তাই গর্ভাবস্থায় এই ঔষধটি খাওয়ার কোনো প্রয়োজন নেই। তাছাড়া স্তন্যদানকালীন মায়েরা এই ঔষধটি খাওয়ার পূর্বে সতর্কতার সাথে সেবন করবেন। এই ঔষধটি খাওয়ার পরপরই স্তন্য পান করানো যাবে না, তাই আগে স্তন্য পান করিয়ে পরবর্তীতে এই ঔষধটি আপনি খেয়ে নিন। এই ঔষধটি খাওয়ার পর যেই সাইড এফেক্ট দেখা দিতে পারে, এই ঔষধটি একটি নিরাপদ জন্ম নিয়ন্ত্রক ঔষধ, তবে কিছু কিছু ক্ষেত্রে এই ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, যেমন বমি অথবা বমি বমি ভাব, মাথা ব্যথা, রক্তক্ষরণ, স্তন্য ব্যথা অথবা স্তন্যের সমস্যা, তাছাড়া অন্যান্য আরও কিছু সমস্যা দেখা দিতে পারে। তবে এমন অবস্থা দেখা দিলে ডাক্তারের শরণাপন্ন হন। এবং এই ঔষধটির মূল্য সত্তর টাকা, যা বাজারের সকল ফার্মেসিতেই পেয়ে যাবেন। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।